প্রধানমন্ত্রীর আসন্ন ভারত সফরে তিস্তার পানি বন্টন চুক্তি ছাড়া অন্য কোনো চুক্তি জনগণ মেনে নেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চুক্তির শর্ত প্রকাশের দাবিও জানিয়েছেন তিনি। আর গয়েশ্বর চন্দ্র রায় বললেন, সামরিক চুক্তির আগে সব দলের সাথে আলোচনা প্রয়োজন। Shafique Ahmed এর প্রতিবেদন।
রয়ের প্রতিনিধি সে তো হাওয়া ভবনে বসেই থাকতো, আমেরিকার এম্বাসির লোক হাওয়া ভবনে বসেই থাকতো।
BNP র সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং কোনো কোনো মার্কিন কূটনীতিকের সাথে গোপন সম্পর্ক ছিল বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই ভারতের কাছে গ্যাস বিক্রির মুচলেখা দিয়েছিল কে? খালেদা জিয়া, সেই তো দিয়েছিল।
প্রধানমন্ত্রীর এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন BNP র নেতারা।
দুর্ভাগ্যজনকভাবে সেন্স অফ রেসপন্সিবিলিটি, যেটা দায়িত্বশীলতা, তার কোনো পরিচয় দেখতে পাইনি এবং তার রাজনৈতিক স্বার্থে তিনি অবলীলায় মিথ্যাচার করেন।
ভারত সফরের প্রাক্কালে এই ধরনের বক্তব্য, এটা একটা অস্বাভাবিক মন্তব্য। 2014 সালে ভোটারবিহীন নির্বাচনটা কার সাথে চুক্তি করে, কোন শক্তির বলে করছে?
৭ এপ্রিল প্রধানমন্ত্রী ভারত সফরে যাচ্ছেন। এই সফরে ভারতের সাথে তিস্তার পানির ন্যায্য চুক্তি চায় BNP. তবে সামরিক চুক্তি নিয়ে খানিকটা আপত্তির কথা জানান BNP র নেতারা।
একটা গ্রহণযোগ্য চুক্তি যদি করতে হয় তাহলে সকলের মতামতটাকে প্রাধান্য দিয়েই কিন্তু যাওয়া উচিত। তো উনি তো যাচ্ছেন, আমরা শুনছি, কিন্তু কেন যাচ্ছেন সেটা তো সুস্পষ্ট না।
তিস্তার পানি এবং অন্যান্য নদীর পানি ছাড়া এই দেশের মানুষ কিন্তু অন্য কোনো চুক্তি মেনে নেবে বলে মনে হয় না। বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন যেখানে জড়িত থাকবে সেই ক্ষেত্রে শুধু আমরা নই, গোটা বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করবে না।
২৫শে মার্চ আন্তর্জাতিক গণহত্যা দিবস পালনের দাবিটি ইতিবাচক হিসেবে দেখছে BNP.
সমর্থন করি আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে যারা জড়িত তাদেরকে আমরা সমর্থন করি।
SHAFIque Ahmed, ৭১, Dhaka.